কথায় আছে সংসার সুখী হয় রমণীর গুণে। আচ্ছা, মেনে নিলাম সংসার সুখী হয় রমণীর গুণে, কিন্তু সেই রমণীর যদি শরীর খারাপ হয়, শরীরটা যদি অসুস্থ থাকে, সমস্ত কিছু যে তাকে দিয়ে করাতে হবে এটার কোনো মানে নেই। সেই রমণীকে ভালো রাখার দায়িত্বও কিন্তু আপনাদের উপরই বর্তায়। আপনাদের ভালো রাখার দায়িত্ব যদি রমণীর উপরে বর্তায়, তাহলে রমণীকেও ভালো রাখার দায়িত্ব আপনাদের উপরে বর্তায়। কেন বললাম এরকম কথা বলো তো? সকাল পাঁচটার সময় উঠে রাত দশটা পর্যন্ত সার্ভিস দিয়া সেই সংসারের রমণীটার যদি শরীর খারাপ হয়, সেটা দেখার দায়িত্ব তো আপনাদের, তাই না? শ্বশুরবাড়ি এমন একটা জায়গা, আপনার শরীর হাজার অসুস্থ হাজার খারাপ হলেও আপনাকে কাজ করতেই হবে। আপনি মরে যান বেঁচে থাকুন সেটা তাদের দেখার দরকার নেই, আপনাকে কাজ করতেই হবে। একটা মেয়ে খারাপ মেন্টালিটি নিয়ে কখনোই কিন্তু শ্বশুরবাড়িতে সংসার করার জন্য আসে না। তাকে তো খারাপ করে চারপাশের লোকজন, তার আশেপাশের মানুষজনগুলো। আর একটা কথা কি বলো তো, মানুষ সংসারের যখন ঘুণ লেগে যায় না, তখন হাজার চেষ্টা করেও সেই সংসারটাকে টিকিয়ে রাখা যায় না। আর তার থেকেও বড় কথা, কিছু কিছু শাশুড়িরা আছে ননদদের মানে মেয়েদের কথা শুনে, নিজের মেয়েদের কথা শুনে নিজের বৌমার উপরে অত্যাচার করবে, টর্চার করবে। যখন সেই বাড়ির বউটা মুখ খুলবে তখন সেই বাড়ির বউটা খারাপ হয়ে যায়। শাশুড়িরা এটা বোঝে না যে তার মেয়েও শ্বশুরবাড়িতে যাবে, তার মেয়েও শ্বশুরবাড়িতে গেছে, যদি সেইখানে যদি তার সঙ্গে এরকমটা করা হয় তাহলে কীরকম হয়। নিজের মেয়ে মেয়ে আর অন্যের মেয়ে মেয়ে নয়, এটাই মনে করে এখনকার শাশুড়িরা। কিন্তু এটা তো মানলে তো হবে না, পরের মেয়েটাকেও মেয়ে ভাবতে হবে। শরীর অসুস্থ হলে সেগুলো দেখার দায়িত্ব তো আপনাদের, তাই না? এই যে আমি এই কথাগুলো এখানে বললাম, এখানে অনেকজনা এসে অনেক রকমের মন্তব্য করবে, কিন্তু আমি জানি যাদের সঙ্গে এই জিনিসগুলো হয় তারাই একমাত্র জানে যে শরীর অসুস্থ থাকলে, শরীর না চললে কি করে কাজকর্ম করবে, বা কথা শুনতে শুনতে যখন কোণঠাসা করে দেওয়া হয়, সেই বাড়ির বউটা যখন প্রতিবাদ করা শুরু করে তখন কি মেয়ে ধরে নিয়ে এসে আমার পুলা, একটুও কথা শুনে না, আমাগোর লগে শুধু মুহি মুহি তর্ক করে। এই যে কিছু কিছু শাশুড়ি আছে এই ধরনের কথাবার্তা বলে, ছেলের কাছে ন্যাকা কান্না করে ভালো সাজে।